ওয়াশিং পাউডারও বিক্রি করেন, এই যে ওয়াশিং পাউডার, ডিটারজেন্ট।
এটা আমরা বিক্রি করি না স্যার।
আবার কথা বলেন, এটা স্যাম্পল রেখেছেন এবং আমাদের কাছে তথ্য আছে। এখানে আপনি দেন দরবার করেন, দাম নিশ্চিত করার পর এটা বস্তা আকারে প্যাকেট দিয়ে দেন, দেওয়ার পর ওই যে প্যাকেটেও দিয়ে দিলেন, এই ওয়াশিং পাউডারও দিয়ে দিলেন। এরপর ওনার প্যাকিং করে দেখা যাচ্ছে যে এই যে প্যাকিং করে তারপর কি করেন, বাজারে নকল প্রোডাক্টের ছয়লাপ হয়ে যাচ্ছে। পৃথিবীর সকল প্রকার প্যাকেট আপনি বিক্রি করেন, তাই না? Rin washing powder, Wheel, Wheel, যত রকমের প্যাকিং আছে বাংলাদেশে, পৃথিবীতে সব রকমের প্যাকেট নিয়ে বিক্রি করেন। তৈরি করেন কোথায়? Boss, Amazon, First Wash, Surf Excel, Best Wash, হ্যাঁ, চিনি গুঁড়া চাল।
এটা চিনি গুঁড়া চাল, চানাচুরের আছে।
আচ্ছা থামেন, আপনি ধৈর্য ধরেন, আপনি যেতে পারবেন না।
চা, লবণ,
এটা লবণ, মেঘনা সুপার সল্ট, মেঘনা চানাচুর প্যাকেট, চানাচুর, বম্বে সুইটস, তাই না? আল মক্কা ট্রেডার্স নাম দিয়েছে, শামসাল মক্কা ট্রেডার্স, আল মক্কা ট্রেডার্স।
পবিত্র জায়গার নাম দিয়ে অপবিত্র কাজ।
আপনি বলেন এখন কোন দেশে আমরা বাস করি? চকবাজারে হোয়াইট হাউস আছে, পেলাম ঈদের সময়। হোয়াইট হাউস কোথায় অবস্থিত? চকবাজারে।